প্রতিটা মেয়ের মধ্যে একটা অদ্ভুত ব্যাপার আছে। মেয়েরা প্রেমে পড়ার সঙ্গে সঙ্গেই স্বপ্ন দেখতে শুরু করে, একটা সাজানো গোছানো সংসারের স্বপ্ন দেখতে শুরু করে তারা। মাত্র দুদিনের আলাপেই, মাত্র দুদিনের ভালো লাগায়, দুদিনের আবদারে, দুদিনের যত্নে মেয়েরা তার প্রিয়জনের কাছে নিজেকে খুলে মেলে ধরতে জানে। মেয়েরা নিজেকে নিঃশেষ করে দেয়। সমস্ত গোপন থেকে গোপন খবর তারা তাদের প্রিয়জনকে বলে দেয়। বুকের কোথায় পাথর লুকানো আছে, কবে কবে মাথা বেশি ব্যথা করে, বাড়িতে কার সাথে ঝামেলা বেশি হয়, কে কবে ঠকিয়ে গেছে, কার উপর রেগে গিয়ে ওরা জিনিসপত্র ভেঙে ফেলে, কার উপর অভিমান হলে দুপুরে খাওয়া বন্ধ হয়ে যায়, সব সবটা উগড়ে দিতে থাকে। মেয়েরা চায় তাদের পাশে বসে ওদের ওই বোকা বোকা কথাগুলো কেউ শুনুক। চকলেট খেতে ইচ্ছে হলে চকলেট এনে দিক, জামাটা জুতোটা পছন্দ করে কিনে দিক, শাড়ির কুচিটা ধরে দিক। মেয়েরা চায় বর্ষাকালের বিকেলবেলায় ওদের ভেজা ছাদের দিকে তাক করে বাড়ির নিচে দাঁড়িয়ে কেউ একজন একটা চিঠি ছুঁড়ে মারুক। মেয়েরা চায় মাঝ রাস্তায় হাঁটতে হাঁটতে পা ব্যথা করলে হাতটা শক্ত করে ধরে কেউ সঙ্গে করে রাস্তা পার করিয়ে দিক। কথা বলতে বলতে মুখের উপর চুল এসে পড়লে ঠিক করে দিক। অতীব জঘন্য রান্নাটাও কেউ যেন চেটে পুটে খেয়ে একটিবার গাল টিপে বলুক, তোমার আঙুলে জাদু আছে। কাছের মানুষটাকে ঠিকঠাক না চিনে না জেনেই মেয়েরা প্রেমে পড়ার সঙ্গে সঙ্গেই একটা আলটুসি রোদের মতো স্বপ্ন পোষে বুকের ভেতর, একটা সাজানো গোছানো সংসারের স্বপ্ন পোষে। যে সংসারে একটা ঠাকুর ঘর থাকবে, যখনই কাছের মানুষটা অফিস থেকে ফিরতে দেরি করবে যেন সে মনে মনে ঠাকুরকে ডাকতে পারে। যে সংসারে মেয়েরা ঘেঁটে যাওয়া টিপ ঠিক করে চা বানাতে পারবে। যে সংসারে একটা ছাদ থাকবে, ছাদের মাঝে ফুটে থাকবে অজস্র গোলাপ। সন্ধ্যাবেলায় যে ছাদের মেঝেতে মাদুর পেতে বসে দুটো গল্প করা যাবে, একটা হারমোনিয়াম নিয়ে গান শোনানো যাবে, ছুটির দিনে দুজনে মিলে বিভিন্ন রকম রেসিপি বানানো যাবে।
যে সংসারে প্রতি রবিবার একসঙ্গে বাথরুমে ঢুকে জামাগুলো কাচা যাবে, ঘরে ঝুল ঝাড়া যাবে, টেবিলটা বইয়ের তাকটা গোছানো যাবে। অথচ বোকা মেয়েগুলো একবারও ভাবে না এই মানুষটা ছেড়ে গেলে কি নিয়ে বাঁচবে ওরা। একটা সংসার ভেঙে যাওয়া একটা মন ভেঙে যাওয়ার চেয়েও বেশি কষ্টের, বড্ড বেশি যন্ত্রণার, বড্ড বেশি আক্ষেপের। মেয়েরা আসলেই বোকা, সহজ সরল মাটির মতোই নরম। তার মানে এই নয় যে মেয়েরা অফিস, বাজারঘাট কিংবা বিজনেস সামলাতে অক্ষম, মোটেই না। মেয়েরা সব পারে, শুধু ওরা যখন প্রেমে পড়ে তখনই গলে জল হয়ে যায়। প্রতিটি মেয়ের গুছিয়ে একটা সংসার করতে চায়, যে সংসারে দুটো মানুষ থাকবে আর তাদের ভিতর ভালোবাসা থাকবে, যত্ন থাকবে, আবদার থাকবে, অভিমান থাকবে, দূরে গিয়েও কাছে আসার টান থাকবে। মেয়েরা এরকমই হয়, এরা মন ভাঙার যন্ত্রণা তো সহ্য করে নেয়, কিন্তু একটা সংসার ভাঙার যন্ত্রণা সহ্য করতে পারে না। ওরা মরে যায় ভেতরে ভেতরে।